আজ আমি খুব ধীরে কথা বলছি, কারণ বুকের ভেতরটা ভারী হয়ে আছে। হাদি ভাইকে আমি খুব কাছ থেকে দেখেছিলাম। শাহবাগ থানার সামনে একবার মুসাফা করার সুযোগ হয়েছিল। আজ সেই মানুষটার কথা বলতে গিয়ে গলা ধরে আসে। আমি একা না, সারা দেশের অসংখ্য মানুষ আজ স্তব্ধ, শোকাহত। এদেশের রাজনীতি নিয়ে কি বলবো, বলেই বা কি লাভ? আজ আমরা কেউ নিরাপদ না। আজ হাদির উপর হামলা হয়েছে, কাল আমার উপর, আপনার উপর হবে না, এটার কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। অনেকে বলছে আমরা হাদি হব, আমরা সবাই হাদি হব। না ভাই, হাদি হাদি ছিল, আর তার শূন্যতা কখনো পূরণ হবার নয়, তা কখনোই পূরণ হবে না। আমি কোনো নেতার জন্য কখনো কাঁদি নাই, কোনো নেতার জন্য, আল্লাহর কসম, কোনো নেতার জন্য কখনো কাঁদি নাই। কিন্তু হাদি ভাইয়ের গুলির খবর শুনেই বুকের ভিতরটা হাহাকার করে উঠছে, ভেঙে চুরমার হয়ে গেছিল। শুধু আমার না, সারা বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ তার জন্য একটা মোনাজাতে দোয়া করেছিল। আমার জন্মদাতা মা, আমি দেখিনি মানে এত মায়ার সাথে তার জন্য দোয়া করেছে আমার মা। আমি মনে করি এদেশের প্রত্যেকটা মাই হয়তো তার জন্য এভাবে দোয়া করেছে। তার একটা কথা আমার কানে বাজে সবসময়, এখনো বাজতেছে, প্রতিনিয়ত বাজতেছে, প্রতিটা সেকেন্ড আমার কানে বাজতেছে। আমার কিছু হয়ে গেলে আবার অবুঝ সন্তানের দিকে একটু খেয়াল রাখি। সে কথাটা আমি আমার মানে একদম ভিতরটা, হৃদয়টা ভেঙে চুরে একদম বিলীন হয়ে যাচ্ছে। জানি না এর কোথায় গিয়ে দাঁড়াবে। হাদি ভাই, এই প্রজন্মের কাছে তুমি থাকবে সাহস, প্রতিবাদ আর সততার প্রতীক হয়ে। ভাই আমার, যারা দেশের জন্য ভালো করতে চায় তারাই সবচেয়ে বেশি আঘাত পায়। আল্লাহ, তুমি আমার ভাইকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করো। ভালো থেকো ভাই, আমরা তোমায় কোনোদিনও ভুলবো না, কোনোদিনও ভুলবো না।